রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি গোপাল সোনার কৃপায় সবাই ভালো আছো। গোপাল সোনাকে আজ আটটার সময় আমি ঘুম থেকে জাগিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর ঘুমাচ্ছে। প্রথমে একটু আদর করে দিলাম, তারপর গোপু সোনাকে আমি বিছানার উপর বসিয়ে দিলাম, দিয়ে একটু মুখটা মুছিয়ে দিলাম। বাচ্চাদের যেমন ঘুম থেকে তোলার পর একটু হাত মুখ ধুয়ে দিতে হয়, গোপালদেরও ঠিক তেমনভাবেই করতে হয়।
তারা ওটা পড়ে না যেন দুম করে লাইটটা।
ওরা তো পুরো বাড়ির বাচ্চাদের মতো।
বললুম তা তুই ও এখানে আনা না না কি আছে?
তারপর একটু জল খাইয়ে দিলাম, দেওয়ার পর আমি গোপুকেও গোপুর আসনে বসিয়ে দিলাম। এরপর আগের দিন যে পোশাকটা পরেছিল সেই পোশাকটা আমি আবার পরিয়ে দিয়েছি।
ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়েছে, গোপু দাদা জ্যাকেট পরে নিক।
ঠান্ডা ভালোই পড়েছে, একদম বাচ্চাদের যেমন সোয়েটার খোলানো যায় না, গোপুকে ঠিক তেমনভাবেই পরাতে। আর এই সোয়েটারটা মিষ্টি কালার কি সুন্দর গোপুকে মানিয়েছে। এরপর গোপুকে আবার আমি আগের মতো করে সাজিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি সকালবেলা গোপুকে আরতি করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ গোপুকে সবথেকে বড় জিনিস যে ওকে সাজিয়ে রাখতে খুবই ভালো লাগে, আর গোপুকে অলংকার করিয়ে রাখাও খুবই ভালো। এরপর গোপুকে আমি তার বাঁশিটা বিছানা থেকে নিয়ে হাতে দিয়ে দিলাম। তারপর আমি গোপুকে সকালবেলা সেবায় দিয়েছিলাম। এখানে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম ছোলা আর বাদাম। আজ যেহেতু একাদশী তাই বেশি কিছু না, হালকার উপর দিয়ে সেবা দিয়েছি। তো আজ আমি গোপু সোনাকে দিয়েছিলাম ছোলা আর বাদাম। তারপর আমি গোপু সোনাকে আরতি করে নিয়েছি, নিয়ে কিছুক্ষণের জন্য খেতে দিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। আর আমি না গোপুকে প্রত্যেক দিন আমি নিজের হাতে করেই খাইয়ে দিই। তো আমি খাওয়ানোর পর মুখটা মুছিয়ে দিলাম, দিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। তারপর ফিরে আবার গোপু সোনাকে আমি আজ সকাল সকাল স্নান করিয়েছি একাদশীর দিন। গোপু সোনাকে এখানে আমি তুলসী পাতা স্নানের জায়গাতে রেখে, আর আজকের আমি গোপু সোনাকে ভেবেছিলাম পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, কিন্তু আপাতত আমি এখনও কোথাও বেরোইনি বলে সকাল সকাল যেমন সরঞ্জাম ছিল তেমনভাবেই গোপুকে স্নান করিয়েছি। তোমরা পারলে আজকের পঞ্চামৃত বা যে যেমন পারবে স্নান করাতে পারো। আমি আজ মধু দিয়ে স্নান করিয়েছি, আর জলের মধ্যে ছিল তুলসী পাতা, অগরু আর ছিল গঙ্গার জল। আজ গঙ্গা জল দিয়ে গোপুসোনাকে আমি স্নান করিয়েছি। এরপর গোপুসোনাকে ভালো করে মুছিয়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর তাড়াতাড়ি গোপুসোনাকে পোশাকও পরিবর্তন করে দিয়েছি। আজ গোপুসোনাকে এর জন্য আমি নিয়ে এসেছিলাম নতুন জামা। এই জামাটা ওর জন্য আমি কিনে এনেছিলাম আর রেখে দিয়েছিলাম যাতে আমি একাদশীর দিন পরাতে পারি নতুন। আর দেখতে পাচ্ছ গোপুসোনাকে কত সুন্দর লাগছে। আজ পুরো নতুন পোশাকে আমি সাজিয়ে দিয়েছি। আর গোপুসোনার সামনে ফুল দিয়ে আর একটা তুলসী পাতা রেখেছিলাম। এরপর আমি আমার গোপালকে একটা ফুলের মালা এনেছিলাম আগের দিন, সেটা পরিয়ে দিলাম। দিয়ে আজ আমি গোপুকে সেবা দিয়েছিলাম। দেখতে পাচ্ছ বাতাসা আর এখানে ছিল নকুলদানা, আর বাঁশিটাকে আমি সাইডভাবে রেখে দিয়েছি। আজ আমার একটা জায়গায় যাওয়ার আছে, তাই আজ গোপুকে আমি একটু আগে সেবা দিয়ে দিয়েছি, কিন্তু আমি বিকেলবেলা ফিরে এসেই আগে আবার গোপুকে সেবা দিয়ে দেবো। আর এখানে আমি আবার প্রদীপের আরতি করে নিচ্ছি।
নেওয়ার পরে ধূপেরও আরতি করেছি। আজ গোপুসোনাকে কতটা সুন্দর লাগছে দেখো। আর হ্যাঁ, আমার এখনও সিংহাসন আনা হয়নি, কিন্তু আমি গোপুসোনার জন্য খুব তাড়াতাড়ি সিংহাসন নিয়ে আসবো আর কিছু খেলনা নিয়ে আসবো। আর আমি না গাভীটা কোথাও পাচ্ছি না গোপালের জন্য, যাই হোক ওটাও খুঁজছি, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, নাহলে গোপুসোনার মন খারাপ হবে। এরপর আমি গোপুসোনাকে একটু নিজের হাতে খাইয়ে দিলাম, যেটা আমি খুব পছন্দ করি গপুকে খাইয়ে দিতে নিজের হাতে। তারপর জল খাইয়ে মুখটা মুছিয়ে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে এসেছিলাম। তারপর আবার ফিরে এসে মুছিয়ে দিয়ে ভোগ আমি তুলে নিয়েছিলাম। কিন্তু যেহেতু আজ আমি আর ভিডিও করতে পারবো না, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, তাই মুছে নেওয়ার ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা কেমন লাগলো জানিও। রাধে।